মনে আজকে সকাল আটটা থেকে এই অবৈধ যানবাহন সিএনজি অটো রিক্সা ব্যাটারি চালিত রিক্সা এগুলোর বিরুদ্ধে আমরা অভিযানে নেমেছি আমাদের পাঁচটা পয়েন্টে এই অভিযান চলছে এবং ইতিমধ্যে এই এক ঘন্টায় বিশটির মতো গাড়ি আটক করা হয়েছে এইখানে অবৈধ এই সকল যানবাহন চলাচল আমরা নিষিদ্ধ করেছি সুতরাং এগুলা বিক্রির জন্য এই শোরুম থাকা উচিত নয় বলে আমি মনে করি আমরা এটা আইনগত দিক দেখে তারপর সিদ্ধান্ত নেব আমরা আগেই বলেছি যে অবৈধ সিএনজি যে সকল স্ট্যান্ড সেগুলোর বিরুদ্ধে আমরা অভিযান করব আমাদের প্রিপারেশনে একটু সময় লাগছে আমরা যে সকল জায়গায় বৈধ স্ট্যান্ড গুলো সেখানে আমরা মার্কিং করে দেব এই প্রক্রিয়াটা করতে আমাদের কয়েকদিন সময় লাগবে এটা হওয়ার পরেই এই বিষয়ে অভিযান শুরু হবে আপনারা জানেন আমরা ইতিমধ্যে বলেছি যে আমরা ভাড়া নির্ধারণ করে দেব এবং যাত্রী সাধারণের নিরাপত্তার জন্য যদি প্রয়োজন হয় সেখানে গ্রিল লাগানোর এই বিষয়টা আমরা আমাদের টিমের সাথে কথা বলে সিদ্ধান্ত নেব যাচ্ছে এখানে পুলিশ প্রশাসন জেলা প্রশাসন সিটি কর্পোরেশন আমরা সবাই একই ফ্রিকুয়েন্সিতে একই টিম হিসেবে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের জনগণের এই দুর্ভোগ লাঘব করার জন্য কাজ করে যাচ্ছি এবং কাজ করে যাব। আমি বলেছি যে আমি একটা নিরাপদ নগরী গড়তে চাই এই নিরাপদ নগরী গড়ার জন্য যা কিছু প্রয়োজন আমরা সব জায়গায় হাত দেব হকার উচ্ছেদের বিষয়ে এখন আমাদের প্রস্তুতিটা সম্পন্ন হয়নি আমাদের হকাদের জন্য ঈদগাহের যে লালদিগির মাঠে লাল পারে পাড়ে যে তাদের বসানোর জন্য যে জায়গাটা সেটা এখনো পুরোপুরি প্রস্তুত হয়নি এটা প্রস্তুত হওয়ার পরেই আমরা কিন্তু অভিযানে আমরা ন্যায্য ভাড়ার ভিত্তিতে যেন তারা গাড়ি চালান এবং জনগণ যেন এই স্বস্তিতে এই গাড়িতে উঠে এবং এই ভাড়ার ব্যাপারে তাদের যেন কোনো সমস্যা না থাকে সেটার ব্যাপারে আমরা কাজ করব চোদ্দ তারিখের পরে পর তিন দিন এবং গতকাল এই অবৈধ এই যান এইসব যানবাহনগুলোকে সরিয়ে নেয়ার জন্য মাইকিং করা হয়েছে তো আমরা আমাদের প্রস্তুতি সম্পর্কে আপনারা জানেন যে আমরা গত 14 তারিখে বাস ট্রাক ভাই সবাই মালিক সমিতির শ্রমিক সংগঠনের যারা তাদের সাথে কথা বলেছি আমরা এরপরে তাদেরকে শান্তিনের সময় দিয়েছি মিঠিকে ছাৰি মিঠাই গৈছে না <laughs>